দেশের উন্নয়ন অগ্রযাত্রায় নারী উদ্যোক্তাদের অবদান দিন দিন বাড়ছে। বিভিন্ন পরিসংখ্যানে দেখা যায় ছোট বড় মিলিয়ে দেশে রয়েছে প্রায় পঞ্চাশ লাখ নারী উদ্যোক্তা। কর্মসংস্থান সৃষ্টি ও বেকারত্ব দূরীকরণে তাদের অংশগ্রহণ বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে, যা দেশের টেকসই উন্নয়নের জন্য অপরিহার্য। তবে দেশে বিপুল সংখ্যক নারী উদ্যোক্তা থাকলেও তাদের বিরাট অংশ এখনও ব্যবসায়িক সুবিধা বা ব্যাংকিং সুবিধার আওতায় আসতে পারেনি। বিশ্লেষকদের মতে বাজেটে নারীদের জন্য করমুক্ত আয়সীমা বৃদ্ধির পাশাপাশি বিশেষ বরাদ্দ রাখা ও সেই অর্থ উদ্যোক্তাদের কাছে পৌঁছানো জরুরি। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
নয় সালের গবেষণায় দেখা যায়, প্রায় পঞ্চাশ শতাংশ বাবা মা বা পরিবার চান না তাদের মেয়েরা বাইরে কোথাও কাজ বা ব্যবসা করুক। অথচ দু হাজার সতেরো সালের জরিপে দেখা যায়, প্রায় অধিকাংশ বাবা মাই চান তাদের মেয়েরা কোনো না কোনো কিছু করুক।
আমার সাপোর্ট আছে, কিন্তু অনেক নারী আছে। প্রথম বাধাটাই আসে পরিবার থেকে। দেখা যায় যে তুমি মেয়ে, তুমি কাজ করবা, বাইরে যাবা, তোমার নিরাপত্তা কে দিবে? হয়তো কাজ করতে করতে অনেক সময় রাত হতে পারে, তো তোমার সিকিউরিটি কে দিবে? এরকম একটা বিষয় আসে। আবার হচ্ছে আশেপাশের মানুষ কি বলবে, হ্যাঁ, যে মেয়ে তুমি হচ্ছে বাইরে কাজ করছো, তুমি ঘরে থাকো। আসলে আমার কাছে মনে হয় কি এখন আসলে এই জিনিসগুলো অনেকটা কমে গেছে।
বিশ্লেষকদের মতে, নারী উদ্যোক্তারা যাতে স্বাচ্ছন্দ্যে ব্যবসা বাণিজ্য করতে পারেন এবং তাদের উদ্ভাবনী ক্ষমতার মাধ্যমে দেশের উন্নয়নে অবদান রাখতে পারেন, সেজন্য একটি সহনশীল ও বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরি করা জরুরি।
আজকাল দেখবেন ইউনিভার্সিটি মেয়েরাও কিন্তু উদ্যোক্তা হচ্ছে, তো সেখানে তাদেরকে সাহায্য করতে আপনার ব্যাংকদেরকে এগিয়ে আসতে হবে অবশ্যই, যেটা নাকি এসেও আবার পিছাচ্ছে ব্যাংকরা। গভর্নমেন্টের অনেক কিছুই করতে হবে ওনাদেরকে, আপনার নারী বান্ধব পরিবেশ, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ঠিক করতে হবে। আর নারীদের যে কাজ করছেন সে কাজের ক্ষেত্রটা, জায়গাটা একটু যেন বান্ধবমুখী হয়, যেন ওনারা কাজটা করতে পারেন ঠিকমতো।
উদ্যোক্তাদের মতে, শুধু অর্থ থাকলেই একজন নারী উদ্যোক্তা হতে পারবেন তা ঠিক নয়।
একজন ভালো উদ্যোক্তা হতে হলে তাকে যথাযথ প্রশিক্ষণ ও বাজার ব্যবস্থাপনা সম্পর্কে সম্যক ধারণা, নেটওয়ার্ক ও নেতৃত্বদানের ক্ষমতা থাকা জরুরি। দেশের নারী উদ্যোক্তাদের সাফল্য অর্জনে দক্ষতা বৃদ্ধি, দেশি বিদেশি প্রশিক্ষণ, প্রযুক্তিগত জ্ঞান এবং সমসাময়িক ব্যবসায়িক তথ্যের সুযোগ তৈরির প্রয়োজন, যার ফলে নারী উদ্যোক্তারা আরও আত্মবিশ্বাসী হয়ে এগিয়ে নিতে পারবে দেশের অর্থনীতিকে। Shafiullah Sumon, B T V news, Dhaka.